নমস্কার, অনিকেত চট্টোপাধ্যায়, শুরু করছি পলিটিক্স। অনেকের এক কথায় উত্তর জানার একটা হ্যাবিট আছে। অনেকেই প্রশ্ন করেছেন, এক কথায় বলুন তো বামেরা কিভাবে ফিরবে, বামেরা কি ফিরতে পারে? দুধারের মানুষজনই এই প্রশ্ন করেন। বামেদের সেই তরুণ ছাত্র যুব কর্মী থেকে এখন প্রৌঢ় বৃদ্ধ কমরেডদের মুখে শুনেছি, আবার শুনুন কিভাবে ফিরবে বামেরা। আবার সেই অর্থে বাম নয়, তৃণমূল বা বিজেপি, সেই সমর্থকেরাও তর্ক করার সময় প্রশ্ন করেন, এক কথায় বলুন তো বামেরা কি ফিরতে পারে? বামেরা কিভাবে ফিরবে এর উত্তর কিন্তু এক কথায় দেওয়া যায়। উত্তর হলো তাদের বাম হয়ে উঠতে হবে, সিপিআইএমকে সিপিআইএম হয়ে উঠতে হবে, এইভাবেই তারা ফিরবে। সুকুমার রায়ের বকচ্ছপদের বাস্তবে ফেরার কোনো চান্স নেই, তাকে হয় বক হতে হবে, না হলে কচ্ছপ। এবারে 2 নম্বর প্রশ্ন, বামেরা কি ফিরতে পারে? খিদে থাকবে, বৈষম্য থাকবে, অনাহার থাকবে, সম্পদের ওপর মুষ্টিমেয় কিছু মানুষের অধিকার থাকবে, ধর্মের আড়ালে শোষণকে টিকিয়ে রাখার চেষ্টা থাকবে, আর বামপন্থা উবে যাবে তা তো হয় না। তাই আজ বা কাল বা পরশু বামেরা ফিরবে, তাদের নাম বদলাতেই পারে, তাদের চেহারা বদলাতেই পারে, কিন্তু বামপন্থা আসলে এক সামাজিক ন্যায়ের কথা বলে, যা শাশ্বত, যার মৃত্যু নেই। 1848-এ যে কমিউনিস্ট ম্যানিফেস্টো লেখা হয়েছিল তা ছিল বামপন্থার এক লিপিবদ্ধ সূত্র মাত্র, এক দলিল, নতুন কিছু নয়। কারণ সম্পদের মালিকানার সূত্রপাত যেদিন হয়েছিল সেদিন থেকেই উল্টো দিকে এক বামপন্থার জন্ম হয়েছিল। সেই বামপন্থা এগিয়েছে বলেই কোথাও কোথাও আপোষ করে টিকে থাকাকে বাদ দিলে গোটা পৃথিবীতে সামন্ত প্রভুরা পরাজিত। আজ যে ইউনিভার্সাল ফ্র্যাঞ্চাইজির কথা বলা হয় তা তো রাশিয়ার বিপ্লবের ফসল। আর যে সোশ্যাল সিকিউরিটির ধারণা তাও তো এই রাশিয়ার বিপ্লব দেখিয়েছে। বিশ্বজুড়ে যে ন্যায়ের তত্ত্ব তা তো ফরাসি বিপ্লবের অবদান। কাজেই এক বিরাট অর্থে বামপন্থাই এগোচ্ছে। ম্যাক্রো লেভেলে কোথাও কোথাও তা পিছোচ্ছে, ভাঙছে, ভুল করছে, আবার এগোচ্ছে, কিন্তু তা আবার ফিরবে, ফিরবেই। আমাদের দেশে সেই ধারা মেনেই কমিউনিস্ট পার্টি তৈরি হওয়ার বহু আগে ইনকলাব জিন্দাবাদ উচ্চারিত হয়েছিল। কমিউনিস্ট কোনো নেতার মুখে নয়, ভগৎ সিং এর মুখেই এই স্লোগান দেশের মানুষ শুনেছে, জনপ্রিয় হয়েছে।
মানে আমি যেটা বলতে চাইছি তা হলো, বামপন্থা ফিরবে কারণ সমাজের বাস্তবতা, কারণ সমাজে, রাষ্ট্রে, দেশে শোষণ আছে, বৈষম্য আছে, শ্রেণী আছে, দারিদ্র্য আছে। কিন্তু সেই বামপন্থা কোন চেহারা নিয়ে ফিরবে, কিভাবে ফিরবে, সেটা এক বিরাট আলোচনা, সে একদিন করা যাবে। আপাতত আলোচনাটাকে একটু সিপিএম কেন্দ্রিক করা যাক। সিপিআইএম কি ফিরবে, কিভাবে ফিরবে? এর উত্তর দিতে গেলে আগে এটা বুঝতে হবে যে সিপিআইএম গেল কেন, কমিউনিস্টদের এই শূন্য পথে যাওয়ার পেছনের কারণটা কি। প্রথম কারণ হলো এই দেশটাকে না বুঝতে পারা, এই সমাজটাকে না বুঝতে পারা। এক বিরাট লড়াইয়ের পরে স্বাধীনতা এলো, অসংখ্য মানুষের আত্মত্যাগের বিনিময়ে, রক্তের বিনিময়ে স্বাধীনতা এলো, কিন্তু ওনারা বললেন ইয়ে আজাদি ঝুটা হ্যায়। শুরুতেই পচা শামুকে পা কেটেছিল, কিন্তু খুব তাড়াতাড়ি সামলে নিয়েই উঠে দাঁড়িয়ে তারা দ্বিতীয় ভুলের দিকে রওনা দিলেন। ওনারা মার্কসের লেখা ক্লাস, শ্রেণী নিয়ে পড়ে রইলেন। এদিকে দেশের নিম্নবর্ণের মানুষেরা যে আসলে শোষিত, বঞ্চিত, সর্বহারা, তারাই যে সেই নেই রাজ্যের বাসিন্দা, সেটাই বুঝে উঠতে না পেরে সর্বহারা শোষিত শ্রেণীর কথা বলতে থাকলেন। বুঝলেন না দুসাদ, চামার, ডোম, জোলা, নিষাদ, হরিজন, দলিতদের কথা, তাদের সঙ্গে শ্রেণীকে জুড়লেন না। তার কত আগে গান্ধী হরিজনদের নিয়ে আলাদা করে বলেছেন, এই দলিত হরিজনরা গরিবস্য গরিব মানুষেরা কংগ্রেসের সঙ্গে ছিল, সেই কারণেই। তারও আগে বিবেকানন্দ এই শূদ্র জাগরণের কথা বলছেন। নতুন ভারত বেরোবে কোথা থেকে? বোনাওয়ালার উনুনের পাশ থেকে। কাদের হাত ধরে? শূদ্র জাগরণ, সেই কথাটাকে আত্মস্থ করা, বোঝা। যেদিন থেকে মণ্ডল কমণ্ডলের রাজনীতি শুরু হলো, এই দলিত পিছিয়ে পড়া জাতিদের রাজনীতির রাশ চলে গেল বিএসপি, এসপি, আরজেডি ইত্যাদিদের কাছে। মানে গরিবস্য গরিবদের দারিদ্র নয়, তাদের জাতের আইডেন্টিটি নিয়ে নয়া রাজনীতি শুরু হলো, যা কমিউনিস্ট পার্টি অনায়াসে নিজেদের হাতে নিতে পারত। শ্রেণী হিসেবে বঞ্চিত, অর্থনৈতিক মাপকাঠিতে শোষিত, আর জাতের আইডেন্টিটিকে তার সঙ্গে জুড়ে নিয়ে এক বিরাট মাস বেস নিয়ে কমিউনিস্টরা অনায়াসে এগোতে পারত এই দেশে। কিন্তু তারা বললেন আমরা জাতপাতের রাজনীতি করি না, গরিব তো গরিব, তার আবার জাত হয় নাকি? শুনতে ভালো, শুনতে ভালো লাগলো, কথাটা সত্যি নয়, কথাটা গোল গোল, অসম্পূর্ণ। কাজেই মাছ নিয়ে গেল চিলে। যে বিশাল দরিদ্র মানুষদের মধ্যে কমিউনিস্টরা নিজেদের সংগঠন গড়ে তুলতে পারতেন, তার ঠেকা নিলেন কাশিরাম, মুলায়ম সিং, লালু যাদব, শরদ যাদব, নীতিশ কুমারেরা। যতদিনে এই কাস্ট আর ক্লাসের হিসেব মাথায় ঢুকলো ততদিনে বিরাট দেরি হয়ে গেছে। এখনো ওই কাস্টের খেলায় জাতিগত সমীকরণে কমিউনিস্টরা দাঁত ফোটাতেও পারেননি। 3 নম্বর ভুল হলো শত্রু চেনা। দেশে বিজেপি যে এক বিরাট বিপদ হয়ে উঠেছে সেটা বুঝে কংগ্রেসের পাশে দাঁড়ানোর বদলে তারা সর্বশক্তি নিয়ে কংগ্রেসের বিরুদ্ধেই দাঁড়ালেন। আজ বিজেপি সরকারের একদিকে নাইডু, অন্যদিকে নীতিশ। সেদিন বিশ্বনাথ প্রতাপ সিং এর সরকারের একদিকে বিজেপি, অন্যদিকে কমিউনিস্ট বাম দলেরা। তার উপরে পরমাণু চুক্তি নিয়ে কংগ্রেসের সরকার ফেলে দেবার হুমকি সারা ভারতে বামেদের প্রায় নিশ্চিহ্ন করে দিল, সবাই জানে। এবার আসুন বিষয়টাকে আরেকটু সিপিআইএম সেন্ট্রিক করে দেখা যায়। একটা দল যার বাকায়দা একটা গঠনতন্ত্র আছে, কর্মসূচি আছে, আর সেসব গোপনও নয়, 2-10 টাকায় কেনাও যায়। পড়লে অবাক হতে হয় কোন সাররিয়ালিজম, কোন ধোঁয়াশার মধ্যে এনারা পড়ে আছেন। কর্মসূচির প্রথম ভাগ হলো দেশের সামাজিক রাজনৈতিক ব্যাখ্যা, রাষ্ট্রের চরিত্রের ব্যাখ্যা। কি আছে সেখানে, কেমন আমাদের রাষ্ট্র, বলা আছে আমাদের দেশ, আমাদের রাষ্ট্রে শাসক শ্রেণী হলো একচেটিয়া পুঁজিপতি, কর্পোরেট ক্যাপিটাল, ক্ষয়ে যাওয়া সামন্ততন্ত্র। এদের প্রতিনিধি হলো কংগ্রেস, বিজেপি ইত্যাদি বুর্জুয়া দলগুলো। বিজেপি যে এক সাম্প্রদায়িক আরো বিপজ্জনক দল তাও বলা আছে, কিন্তু কংগ্রেস সময়ে অসময়ে সাম্প্রদায়িকতা ইত্যাদি প্রশ্নে সমঝোতা করে সেটাও বলা আছে। তো কিভাবে এদের বিরুদ্ধে লড়াই হবে? শ্রমিক কৃষকের নেতৃত্বে ছাত্র, যুব, মধ্যবিত্ত, ব্যবসায়ী, ছোট পুঁজির মালিকদের নিয়ে এক বিরাট বড় মঞ্চ তৈরি হবে। তারা জনগণতান্ত্রিক বিপ্লব করবেন। একচেটিয়া পুঁজি, কর্পোরেট পুঁজি, সামন্ততন্ত্রের অবশেষ ইত্যাদিকে সরিয়ে এক জনগণতান্ত্রিক সরকার তৈরি হবে। পরবর্তীতে এর পরেই নাকি এক সমাজতান্ত্রিক বিপ্লবের মাধ্যমে শ্রমিক শ্রেণীর সরকার তৈরি করবে, তারপর সেই সাম্যের সমাজ ব্যবস্থা ইত্যাদি। তো এর মধ্যে নানান ছোটখাটো বিষয় আছে, পাত্রাধারে তৈল, তৈলাধারে পাত্র, কিন্তু এটাই হলো মোদ্দা কথা। এবং এই জনগণতান্ত্রিক বিপ্লব সংগঠিত করার জন্য নির্বাচনকে ব্যবহার করতে হবে, কোট আনকোট ব্যবহার। নির্বাচনে জেতা হারাটা বড় কথা নয়, জনগণতান্ত্রিক সরকার হলো আসল লক্ষ্য। সমস্যা হলো এই যে এক বিরাট রাজনৈতিক কর্মকাণ্ড হয়ে গেল দেশ জুড়ে, অন্ধ্রপ্রদেশ, আসাম, বিহার, ঝাড়খণ্ড, কর্ণাটক, উড়িষ্যা, মহারাষ্ট্র, পাঞ্জাব, রাজস্থান, তেলেঙ্গানা, ত্রিপুরা, আন্দামান নিকোবরে একটা করে আসন দিয়েছে সিপিআইএম, তামিলনাড়ুতে দুটো, কেরালায় 15টা, আর এই বাংলাতে 23টা আসন, মানে মোট 52টা আসনে নির্বাচনে লড়ে 4টে আসনে জিতেছে।
এর মধ্যে রাজস্থানের সিকরে কংগ্রেসের সমর্থনে জিতেছেন দলের প্রার্থী অমরা রাম। গত বিধানসভায় একলা লড়ে বিধানসভাতেও হেরেছিলেন, এবারে লোকসভার আসন পেলেন। তামিলনাড়ুতে ডিএমকের সঙ্গে জোট আছে বলে দুটো আসন জিতেছে, নিজেদের জোরে কেরালাতে একটা আসন জিতেছে। কিন্তু ওনাদের কথা মতো জেতা হারা তো বড় কথা নয়, কারণ এই নির্বাচনে অংশগ্রহণ তো আসলে এক কৌশল, আসলে জনগণতান্ত্রিক বিপ্লবকে এগিয়ে নিয়ে যাওয়াটাই তো লক্ষ্য। তো এই 52টা আসনের কোনো আসনে এই জনগণতান্ত্রিক বিপ্লবের কথা সিপিআইএম প্রার্থীরা বলেছেন একবারের জন্য? একটাতেও নয়। রাজস্থান, তামিলনাড়ু, বাংলা আর ত্রিপুরা তো বলাই সম্ভব নয়, কারণ সেখানে তো কংগ্রেসের সঙ্গেই সমঝোতা। তাহলে হয় ওই জনগণতান্ত্রিক বিপ্লব ইত্যাদি বাওয়াল ছেড়ে সংসদীয় রাজনীতিতে এক গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সরকার গঠনের লক্ষ্য, এক সরকার যা আম জনতার সুখ দুঃখের দিকে নজর দেবে, বৈষম্য কমানোর চেষ্টা করবে, চাকরি বাকরি আর মূল্যবৃদ্ধির খানিক সুরাহা হবে, ধর্মনিরপেক্ষতা বজায় থাকবে, এই তো লক্ষ্য। তো সেটাই বলুন, ওই বিপ্লবের বকওয়াস বন্ধ করুন, আর না হলে নির্বাচনকে কাজে লাগান সত্যি করে বিপ্লবকে ত্বরান্বিত করার জন্য। জনসভায়, পোস্টারে, ব্যানারে, দেওয়াল লিখনে সেই কথা বলুন, ওই জোট জোট খেলা বন্ধ করুন। আমি যা বলতে চাইছি তা হলো, আবার নতুন করে পথ চলতে হলে এইসব খাতায় একরকম রাস্তায় আর একরকম বন্ধ করুন। এরপর সংসদীয় গণতন্ত্রের এক বিশুদ্ধ কায়দাবাজিতে আটকে গেছে সিপিআইএম। কেরালাতে একমাত্র, কেরালাতেই তারা ক্ষমতায় আছে, সেখানে তাদের লড়াই কংগ্রেসের সঙ্গে, আর পারের লড়াই। 2024-এ রাজস্থান, বিহার, ত্রিপুরা আর বাংলায় জোট কংগ্রেসের সঙ্গে। বাকি রাজ্য মানে অসম, উড়িষ্যা, মহারাষ্ট্র, তেলেঙ্গানা, অন্ধ্র, আন্দামান নিকোবরে একলা চলরে। এই বিচিত্র স্ববিরোধিতা থেকে না বের হলে মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা গড়ে উঠবে না। এখন এটা সবাই জানে, মিডিয়ার যুগ, প্রত্যেকে জানে কে কোথায় কার সঙ্গে কি লড়ছে। আপনি কেরালায় ওখানে বলছেন যে ওরা হচ্ছে গিয়ে শত্রু, আর এখানে বলছেন না এরা হচ্ছে গিয়ে মিত্র, মানুষ কেন বিশ্বাস করবে? বাংলাতে গোটা দল আদতে তৃণমূল বিরোধী। তৃণমূল বিরোধিতা থাকাটা স্বাভাবিক, তাদের দুর্নীতির জন্য, তাদের স্বেচ্ছাচারিতার জন্য এই বিরোধিতা থাকাটাই স্বাভাবিক। তৃণমূলের সরকারও আছে রাজ্যে, কিন্তু সারা দেশের নির্বাচনে রাজ্যের প্রচারে যদি তৃণমূল বিরোধিতাই মূল বিষয় হয়ে ওঠে, তাহলে লাভ কার? বিজেপির? লাভ তৃণমূলেরও। তৃণমূল বিরোধী ভোট বিজেপি মুখী হবে, আর মুসলমান ভোট, সংখ্যালঘু ভোট আরো বেশি করে তৃণমূলের দিকেই যাবে। পলিটিক্যাল অ্যান্ড রিলিজিয়াস পোলারাইজেশন দুটোই হয়েছে, কারুর জন্য নয়, আপনাদের জন্যই, বামপন্থীদের জন্যই হয়েছে। ওনারা চেষ্টা করেছেন, আপনারা ধুঁয়ো দিয়েছেন।
লাভ পেয়েছে বিজেপি, লাভ পেয়েছে তৃণমূল। খুব সাধারণ দৃষ্টিতে গণশক্তির প্রথম পাতা দেখুন, গত 2 মাসের লেখাগুলো 60% তৃণমূল বিরোধী, 40% বিজেপি বিরোধী। ভাষণে 70 থেকে 80% তৃণমূল বিরোধী, 20 থেকে 30% বিজেপি বিরোধী। আর সোশ্যাল মিডিয়ায় 90% তৃণমূল বিরোধী, 10% বিজেপি বিরোধী। কারোর কারোর সোশ্যাল মিডিয়া পেজ দেখলে মনে হয় দেশে তৃণমূল সরকার আছে। তাতে ওই মেরুকরণ বেড়েছে। সিপিআইএম এর ভোট বাড়ার কথা, বামেদের ভোট বাড়ার কথা, তাও বেড়েছে। ওনারা বুঝতে পারছেন না, ওনারা বলছেন বাড়লো না কেন, বেড়েছে তো। তারা বিজেপিতে যাওয়া কিছু ভোট ফিরে পেয়েছেন, অ্যান্টি এস্টাবলিশমেন্ট ভোটের একটা ভাগ তারা পেয়েছেন, কিন্তু তাদের গরিব মুসলমান ভোট যা ছিল সেটাও নিশ্চিহ্ন হয়ে গেছে। তারা এবার বিজেপিকে আটকাতে এককাট্টা হয়েছেন, ফলে যা বেড়েছিল তা কমে ব্যাক টু স্কোয়ার। তৃণমূল আর বিজেপিকে যতদিন এক ব্র্যাকেটে রেখেই আক্রমণ চালাবেন বামেরা, বিজেপি কেন্দ্রে ক্ষমতায় থাকলে ততদিন এই শূন্যের গেরো কাটবে না। এই দুটো দলকে আলাদা আলাদা ইস্যু নিয়ে আক্রমণ করতে হবে। ওই বিজেমূল তত্ত্ব মানুষ মেনে নেয়নি, মানুষ মেনে নেবেও না, বোঝার কারণই নেই কোনো। আসলে তৃণমূল কমলে কোনোভাবেই বাম বাড়বে না, তৃণমূল করলে বিরাটভাবে বাড়বে বিজেপি, কিন্তু বিজেপি বিরাটভাবে কমলে বামেরা সেই জায়গার দখল পাবে। এই সারসত্য আলিমুদ্দিনের মাথায় কবে ঢুকবে কে জানে। এবারে আসুন কমিউনিস্ট পার্টি হিসেবে লড়াইয়ের কথা দেখে নেওয়া যাক, কিভাবে কমিউনিস্ট পার্টির ফোকাসটাই ক্রমশ অন্যদিকে দিকে সরে গেছে। সিপিআইএম এর দিকে তাকান, যারা আদতে শ্রমিক কৃষকের নেতৃত্বে এক জনগণতান্ত্রিক বিপ্লব চান আর সেই লক্ষ্যে যাবার জন্য নির্বাচনকে ব্যবহার করতে চান, আর যদি মানুষ নির্বাচনে তাদের কোনো অঙ্গরাজ্যে ক্ষমতায় বসার পক্ষে রায় দেয়, তাহলে সেই রাজ্যের গরিবস্য গরিবদের ন্যূনতম রিলিফ দেওয়ার জন্য আর শ্রমিক কৃষকের গণ আন্দোলনকে বিকশিত করার জন্যই সেই ক্ষমতাকে ব্যবহার করবে। এটাই তো তাদের কর্মসূচিতে লেখা আছে। তো সেই কর্মসূচি অনুযায়ী তারা 77-এর রাজ্যে ক্ষমতায় এলেন। মন্ত্রিসভার 2 নম্বর নেতা কে ছিলেন? কৃষ্ণপদ ঘোষ। কোন দপ্তরের মন্ত্রী ছিলেন? শ্রম। 2 নম্বর নেতা শ্রম দপ্তরের মন্ত্রী। 2006 বুদ্ধ ভট্টাচার্যের মন্ত্রিসভা, 2 নম্বর মানুষটি কে? নিরুপম সেন। কোন দপ্তর? শিল্প। শ্রম কার হাতে? অনাদি সাউ, কলকাতা জেলা কমিটির সদস্য তখন। মানে ফোকাস শ্রম থেকে শিল্পে।
এবারের ব্যারাকপুর লোকসভা থেকে, ব্যারাকপুর লোকসভা থেকে বিধানসভা নির্বাচনে দাঁড়িয়েছেন এর আগে মোহাম্মদ ইসমাইল থেকে মোহাম্মদ আমিন, শ্রমিক নেতারা, কারণ ওটা শ্রমিক বেল্ট, কারণ ওখানে চটকল ইউনিয়ন আছে, সিপিআইএম এর সিআইটিইউর ইউনিয়ন আছে। আর এবারে গতবারে সিআইটিইউর নেত্রী গার্গী চ্যাটার্জিকে সরিয়ে এক টালিগঞ্জের অভিনেতা, কার মাথায় এলো এমন বুদ্ধি? আসলে ফোকাসটা নড়ে গেছে। গণ আন্দোলনে গুলি চালানো হবে না, গুলি চলেছিল খিদিরপুর ডকে 1978-এই। যদি 2006-এ সারা দেশের ছবি দেখি, তাহলে দেখব সেই তামিলনাড়ু থেকে গুজরাট, অন্ধ্রপ্রদেশ, প্রত্যেক রাজ্যের মুখ্যমন্ত্রীরা শিল্প আনার জন্য বিদেশে যাচ্ছেন, বিরাট বিরাট কনক্লেভ করছেন, শিল্পপতিদের ডাকছেন, শিল্পের জন্য ছাড় দিচ্ছেন ইত্যাদি। বাংলা কি তার ব্যতিক্রম ছিল? ছিল না। তার মানে গোটা পৃথিবীর উন্নয়নের মডেল, গ্লোবালাইজেশনের মডেল নিয়ে চলছিল বাম সরকার, বিকল্প কি ছিল? তো সেই গরিবস্য গরিবদের জন্য আলাদা মডেল, সেটা কই? যা দেখে অন্য রাজ্যের গরিবরা সেখানে বাম সরকার গড়ে তুলবে। আজকে একটা লক্ষ্মীর ভান্ডার করার পরে যদি সারা দেশের প্রত্যেক পলিটিক্যাল পার্টিকে লক্ষ্মীর ভান্ডারের আলাদা আলাদা নাম তাকে চালাতে হয়, তাহলে বুঝতে হবে যে কোথাও এটা গরিবস্য গরিব মানুষদেরকে সাহায্য করেছে। সারা দেশ ছেড়ে দিন, পড়শি রাজ্য ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যাতে কতটা বেড়েছে সিপিআইএম, লাগোয়া রাজ্য। অন্যদিকে দেশ বা রাজ্যের নিরিখে শ্রমিক কৃষকের দল সিপিআইএম এর নেতৃত্বে কতজন শ্রমিক ফ্রন্টের, কতজন কৃষক বা ভূমিহীন কৃষক ফ্রন্ট থেকে উঠে এসেছেন, মানে মজুর কৃষক মজুর ফ্রন্ট থেকে উঠে এসেছেন, লেদ মেশিন বা ট্রাক্টরের ফাল দেখেছেন কতজন? এবারের নির্বাচনে আরো এক কাঠি এগিয়ে, ঝকঝকে তরুণ তরুণীরা সেন্টার স্টেজে, চারিদিকে কলরব, এ যৌবন জলতরঙ্গ রুধিবে কি? একটু ইতিহাসের দিকে তাকান। শ্রমিক কৃষক নয়, যৌবন যখন সামনের সারিতে এসেছে তখন তারা সংসদীয় গণতন্ত্রের এই ধ্যাষ্টামি ইত্যাদি তোয়াক্কা না করে সমস্ত নিয়ম ভেঙে এক রোমান্টিক পথ বেছে নিয়েছেন। সফল হয়েছেন, সফল হননি সেটা পরের কথা। যখনই কমিউনিস্ট পার্টি বা বাম আন্দোলনের নেতৃত্বে মুখে, আন্দোলনের মুখে ছাত্র যুবরা এসছেন, তখন সে আন্দোলন চে গুয়েভারার আন্দোলন হয়েছে, ফিদেল কাস্ট্রো, রাউল কাস্ট্রোর আন্দোলন হয়েছে, স্পেনে লড়েছে ছাত্র যুবরা, সে লড়াই নকশালবাড়িতে হয়েছে, সে লড়াই ফ্রান্সে power power students power Regis দব্রের সেই লড়াই স্লোগান দিয়ে পারির রাস্তায় আগুন জ্বলেছে, সে লড়াই বার্মাতে হয়েছে, শ্রীলঙ্কায় হয়েছে, সে লড়াই আমরা আর শববাহক হতে রাজি নয় বলে লক্ষ মানুষের ভিয়েতনাম যুদ্ধবিরোধী আন্দোলন হয়েছে খোদ আমেরিকায়।
সে আন্দোলন তিয়ানম্যান স্কোয়ারে হয়েছে। ছাত্র যুবদের ঝকঝকে উপস্থিতিতে নির্বাচনের লড়াইয়ের ছবি ওই লাতিন আমেরিকার দু এক জায়গাতে হয়েছে। সেখানেও তাদের মধ্যে কাজ করেছে বিভিন্ন আলট্রা গ্রুপের সদস্যরা। আর যদি সাবেক কমিউনিস্ট পার্টির কথাই বলেন, তাহলে তা শ্রমিক কৃষকের নেতৃত্বেই হয়েছে। ছাত্র যুবরা তাতে সহযোগীর ভূমিকা নিয়েছে, সেন্টার স্টেজ নয়। বেশ কিছু শিক্ষিত ঝকঝকে মুখ এসে আলোড়ন তুললেন, কিন্তু আদতে লাভ কি হলো? হয়নি, কারণ নেতৃত্বের চরম বিভ্রান্তি, চরম মানুষের চিন্তা ভাবনা থেকে বিচ্ছিন্নতা। যদি সেখানে এক শ্রমিক কৃষকের নেতৃত্ব থাকতো, সত্যি করে শ্রমিক কৃষক শ্রেণী থেকে উঠে আসা নেতারা থাকতো, পাশে দাঁড়াতে নেই ঝকঝকে যুবক যুবতীরা, আলাদা ছবি হতো। যার ফলে এই জেএনইউ ব্রিগেড এক ধরনের স্নবারির জন্ম দিল। তাদের নিয়ে ফেসবুক থেকে স্লোগান উঠল, দেখো ওদিকে দেখো, অশিক্ষিত দেখো। এখানে শিক্ষিত যাদের বলা হচ্ছে তাদের 40% সেই অর্থে শিক্ষিত নন, ক্লাস 10 পাস করেন। বলা হচ্ছে শিক্ষা না ভিক্ষা। ভোটারদের অন্তত 50% ঘরে মাসে 6, 7, 8 হাজার টাকা যে কতটা স্বস্তি দেয় তাই অর্বাচীনদের জানাই নেই। আসলে এত কিছু আছে যে একটাই অনুষ্ঠানে সবটা বলা সম্ভব নয়, কিন্তু একেবারে কয়েকটা বিষয় যা এক্ষুনি বলে রাখা দরকার বলে আমি মনে করি তা হলো, এক, দেশের সব কমিউনিস্ট পার্টি বাম শক্তিকে আরো দেরি হবার আগে একটা কমন প্ল্যাটফর্মে আনতেই হবে। সব মানে সব, অন্তত যারা মনে করেন সংসদীয় গণতন্ত্রকে এখনো ব্যবহার করা যায় তাদেরকে একসঙ্গে বসতেই হবে। একটা ইন্ডিয়ান পিপলস ফ্রন্ট বা ওই রকম কোনো একটা সংগঠন যারা সংসদীয় গণতন্ত্রের নির্বাচন লড়বেন, এটাই প্রথম টাস্ক। পারবেন না, ভোগে যান। কারণ কমিউনিস্ট পার্টির সংসদীয় গণতন্ত্রে নামাটাই এক স্ববিরোধিতা, তার একটা উপায় বার করতে হবে। দুই, ওই কমন প্ল্যাটফর্মকে একটা কমন পলিটিক্যাল লাইন নিয়ে এগোতে হবে। সুযোগ বুঝে এখানে এই রকম, সেখানে ওই রকম, এতে এই মুহূর্তে লাভ হবে বলে মনে করলেও আসলে লাভ হবে না। সিপিআইএম এর নেতারা ওই চারজন সংসদ নিয়ে আরেকটু হলে কত বড় বিপদে পড়তেন ভাবুন। যদি বিজেপি 210, 200 তলায় চলে যেত, তাহলে এক সরকার তৈরি হতো ইন্ডিয়া জোটের, সেখানে থাকতো তো তৃণমূল, বড় দল, বড় দায়িত্ব নিয়ে থাকতো, কোন দায়িত্ব জানি না। কি করতেন তখন? সেই সরকারকে সমর্থন করতেন না? সেই বিপদ যে এখনো একেবারে কেটে গেছে তাও নয়। আগামী দিনে একটা যখন অনাস্থা প্রস্তাব আসবে, কোন দিকে ভোট দেবেন সিপিআইএম এর চারজন সাংসদ? কি বলবেন এই রাজ্যে? কাজে স্ববিরোধিতা কাটিয়ে একটা দেশের জন্য একটা পলিটিক্যাল লাইন নিতে হবে। একটা দেশ, একটা পলিটিক্যাল লাইন।
ওই জনগণতান্ত্রিক, জাতীয় গণতান্ত্রিক, সমাজতান্ত্রিক, নয়া গণতান্ত্রিক ইত্যাদি কুটকচালি তুলে রাখুন। দেশের ফেডারেল স্ট্রাকচার বাঁচাতে, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা বাঁচাতে বাম জোটের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম, আর সেই প্ল্যাটফর্মের সঙ্গে আরএসএস, বিজেপি বিরোধী দেশের অন্য সব শক্তির সঙ্গে জোট গড়ে তোলাটা প্রথম কাজ। যতক্ষণ না কেউ ভেঙে শিবির বদল করছে, ততক্ষণ তাকে বিরোধী শিবির বলেই গণ্য করাটা জরুরি। 4, দুর্নীতিকে সাম্প্রদায়িকতার সঙ্গে গুলিয়ে না ফেলে তা নিয়ে স্পষ্ট বক্তব্য থাকা উচিত। অর্থনৈতিক বিষয়গুলোতে বাম জোটের আলাদা বক্তব্য থাকা উচিত, কিন্তু তা বলার সময় আসল শত্রু আর আসল লক্ষ্যকে গুলিয়ে ফেলা কাজের কথা হবে না। 5, ধান্দাবাজদের চিহ্নিত করা উচিত। সেবারে আব্বাসকে ধরে এমএলএ হব তাই গলা জড়াজড়ি, এবারে এমপি হব তাই অধীরের সঙ্গে গলাগলি। এসব মানুষ বোঝে, মানুষ এগুলো মেনে নেন না। আর কতবার তার প্রমাণ চাই। 6, একটা কমন ম্যাস প্ল্যাটফর্ম তৈরি করা মানে দলকে নদীতে ভাসিয়ে দেওয়া নয়। আরএসএসকে দেখে শিখুন, তারা নিজেদেরকে ঠিক রেখেই বিজেপিকে দিয়ে রাজনীতিটা করায়। বামেদের বাম হয়ে উঠতে হবে, কমিউনিস্টদের কমিউনিস্ট হয়ে উঠতে হবে। তা না হয়ে উঠতে পারলে প্রতিবার ভোটের পরে শূন্য কেন পেলাম এই নিয়েই পর্যালোচনা চালিয়ে যেতে হবে। এটা এক বড় আলোচনার সূত্রপাত। আলোচনা করুন, মতামত দিন। নমস্কার।